আইপিএল নিলামের সেরা দশ দামি ক্রিকেটার। সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। বেঙ্গালুরুতে সদ্য সমাপ্ত আইপিএল নিলামে চোখ কপালে তোলার মতো টাকা পেয়েছেন বেশ কিছু ক্রিকেটার। শুধু বিদেশিরাই নন, বিপুল দর পেয়েছেন একাধিক ভারত ক্রিকেটারও। এক নজরে দেখে নেওয়া যাক এই নিলামের সেরা দশ দামি ক্রিকেটার কারা। বেন স্টোকস, বারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় স্টোকসকে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। নিলামে স্টোকসই সবচেয়ে দামি ক্রিকেটার। জয়দেব উনাদকট, স্টোকসের মতোই চড়া দর পেয়েছেন জয়দেব উনাদকট। এগারো কোটি পঞ্চাশ লক্ষ টাকায় এই বাহাতি পেসারকে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। লোকেশ রাহুল, এগারো কোটি টাকার বিনিময়ে রাহুলকে দলে নিয়েছে কিংস ইলেভেন পাঞ্জাব। মনীষ পান্ডে, এগারো কোটি টাকায় মনীষকে দলে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। Chris Lynn, বেশি টাকা খরচ করার দৌড়ে পিছিয়ে নেই কলকাতা নাইট রাইডার্সও। নয় কোটি ষাট লক্ষ টাকায় লিনকে দলে নিয়েছে কে কে আর। মিচেল স্টার্ক, লিনের মতো চড়া দামে স্টার্ককেও দলে নিয়েছে কে কে আর। স্টার্কের জন্য নয় কোটি চল্লিশ লক্ষ টাকা খরচ করেছে শাহরুখ খানের দল। গ্লেন ম্যাক্সওয়েল, নয় কোটি টাকায় ম্যাক্সওয়েলকে দলে নিয়েছে দিল্লি ডেয়ার ডেভিলস। Rashid Khan, নয় কোটি টাকায় আফগান লেগ স্পিনার রশিদ খানকে দলে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। ক্রুনাল পান্ড্য, আট কোটি আশি লক্ষ টাকায় ক্রুনালকে দলে নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। সঞ্জু স্যামসন, আট কোটি টাকায় রাজস্থান রয়্যালস দলে নিয়েছে সঞ্জু স্যামসনকে। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।